শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 8টা। ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। কাদের কাদের ওখানে বৃষ্টি শুরু হয়েছে বলো তো? মানে 27, 28, 29, 30 শুনছি যে খুব বৃষ্টি হবে। আর আজকের তো 29 তারিখ। অবশ্য কালকে থেকেই হালকা হালকা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তার সঙ্গে ঝড়ও হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আকাশের ওয়েদারটা এতটা খারাপ যে কাপড় জামা যে ভিজাবো সেটা সাহস পাচ্ছি না। কিন্তু আবার মাঝে মাঝে হালকা হালকা আকাশটা পরিষ্কারও হয়ে গিয়ে রোদ্দুর দেখা দিচ্ছে। তো মানে একটু সাহস নিয়ে সকালের জামা মানে বাসি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সবই ভিজিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন দেখো মুখ টুক ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন চা বসাচ্ছি 2 কাপ, কারণ মানে এই ওয়েদারে সকাল সকাল গরম গরম এক কাপ চা না খেলে জমে না, মানে মোট কথা একদম জমেই না বলতে গেলে। তো যাই হোক, এখানে দেখো লাল চা বসিয়ে দিয়েছি। আগে না বন্ধুরা, প্রথম প্রথম আমি সকালে খুব দুধ চা খেতাম। তো তোমরাই অনেকে কমেন্ট করেছো, দিদি সকাল সকাল দুধ চা খাওয়াটা একদমই ঠিক না। আর সত্যি কথা, সকাল সকাল দুধ চা খাওয়াটা কিন্তু একদমই ঠিক না। কিন্তু আমি টেস্ট রেকর্ডিং মানে কী বলতো, মানে মুখের সাথে খেয়ে নিতাম, ভালো লাগতো তাই খেয়ে নিতাম। কিন্তু তারপরে ভাবলাম না, বয়সটা তো বাড়ছে, তো সেই সময় মানে সরি <laughs> মানে বয়স বাড়ার সাথে সাথে নিজেকে একটু চেঞ্জ করাটা খুবই দরকার। যেমন সবসময় তো আমরা আনহেলদি খাবার খেতেই থাকি খেতেই থাকি, সকালে যে হেলদি ফুডগুলো সেগুলো তো খাওয়া হয় না। যেমন একটু ধরো ড্রাই ফ্রুট, ডিম সিদ্ধ, এগুলো তো খাইই না বলতে গেলে। তো যাই হোক, এখানে দেখো চাটা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিছনাটাও গুছিয়ে নিয়েছি। তার মধ্যে ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম বিছনাটা আর ফেলে রেখে লাভ কি, বিছনাটাকেও গুছিয়ে নিই। মানে আমার ছেলে ঘুম থেকে ওঠার পরপরই আমি বাসি বিছনা একদমই ফেলে রাখি না, সোজা চাটা খেয়ে চলে আসি বিছনাটা গুছাতে। আর এটা হচ্ছে আমার বেডরুম, দেখেই বুঝতে পারছো। ওই ঘরে তো জাস্ট মানে কি বসে থাকার জন্য, চা কফি খাওয়ার জন্য ছেলে পড়তে বসে ওই ঘরটা, সেই কারণে। আর এই ঘরটা হচ্ছে আমাদের বেডরুম, যেটা আমি একদম খুবই পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যাতে একটা মানুষ এসে দেখে বলতে পারে না যে নিজের বেডরুমটা অন্তত পরিষ্কার করে রেখেছে। নয়তো সারাদিন মানে ঘরের মধ্যে ওই ঘরটা দেখলেই বুঝতে পারবে সারা বিছনাময় খেলনা, এটা সেটা চারিদিকে মানে ছড়ানো ছিটানো থাকে বলতে গেলে। আর যখন যখন ছেলের স্কুল থাকে তখন একটু ঘরটা পরিষ্কার থাকে, আবার যখন মানে ওর ছুটি পড়ে যায় তখন ঘরের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তো বাচ্চা মানুষ তো থাকলে তো হবেই, তাই না বলো? আর এই যে দেখো আকাশের অবস্থা, মানে কি বলবো, যেন এক্ষুনি ঝড় উঠে একদম বৃষ্টি হয়ে ভেসে যাবে, মানে আকাশের অবস্থাটা ঠিক এইরকম। কিন্তু তারই মধ্যে আমি কিছু কাপড় জামা কেচে মেলেও দিয়েছি জানো তো। আর এখন এসেছি আমি দৌড়ে দৌড়ে ছাদে, কারণ কাপড় জামা তুলতে। ভাবলাম এই যে আকাশটা আমি তোমাদের সাথে যদি না শেয়ার করতাম, আমি মুখে বললে হয়তো তোমরা বুঝতে পারতে না। তো দেখো এখন আকাশটা, মানে কার কার ওখানে এইরকম পরিস্থিতি একটু বলো তো, মানে যেরকম ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় তো হয় না কিন্তু বৃষ্টিটা হচ্ছে বন্ধুরা। কিন্তু আকাশটা দেখে না মানে আমার খুব ভালোও লাগছে জানো তো। কদিন ধরে যা অস্বস্তিকর গরম পড়েছিল, এই মানে কি বলবো অক্টোবর মাসে এইরকম গরম আমি কখনোই দেখিনি যেটা এবছর দেখলাম। তো যাই হোক, আমার সাথে সাথে আমার ছেলেও দেখো চলে এসছে, কারণ ওর মানে এই বৃষ্টি ঝড় এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো সেই কারণে আমি যেহেতু ভিডিও বানাচ্ছিলাম তো ও আমার সাথে সাথে চলে এসছে। আর ও সচরাচর আমার সাথে ছাদে আসে না, রোদ্দুর থাকলে তো একদমই আসে না, কারণ রোদ্দুরে ওর একটু অসুবিধা হয়, তাই জন্য রোদ্দুরে একদমই আসে না। তো এই যে দেখো এখন দেখাচ্ছি তোমাদের আমার গাছের ফুলগুলো। এটা মানে গাঁদা ফুল গাছটায় মানে যখন এনেছিলাম তখন থোকা থোকা বলেই এনেছিলাম, মানে থোকা গাঁদা ফুল হবে সেটা ভেবেই আনলাম, কিন্তু হয়ে গেল একতারা গাঁদা ফুল। তো যাই হোক, ঠাকুরের পুজোর কাজে লেগে যাবে। আর কত যে অপরাজিতা ফুল হয়েছে বন্ধুরা, মানে তুলতে তুলতে আমার হাতই ব্যথা হয়ে যায়। আর এদিকে দেখো দুটো বড় বড় জবা ফুল ফুটেছে। এই জবা ফুলের কালার দুটো না মারাত্মক সুন্দর জানো তো। আর এখানে সাদা জবা আর তারপর পাশে রয়েছে লক্ষ্মী জবা। ব্যাস এই হচ্ছে আজ মানে আমাদের ছাদের গাছ, ফুল গাছ। আর এই যে দেখো বাইরে বৃষ্টি পড়ছে আর বিদ্যুৎও চমকাচ্ছে, আর আমার ছেলে আমাকে ধরে টানছে যে ঘরে আসার জন্য। তো আমার মানে একটু যে বৃষ্টিটা দাঁড়িয়ে দেখবো সেটা আমাকে দেখতে দিচ্ছে না জানো তো, মানে বিদ্যুৎ চমকালেই ও ভীষণ পরিমাণে ভয় পায়। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। আজকেরে দেখো লাইট জ্বালিয়ে আমাকে রান্না করতে হচ্ছে, কারণ এতটাই অন্ধকার যে আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না আজকেরে। তো যাই হোক, সকাল সকালেও বাজারটা আজকের করে দিয়েছিল, অনেক ধরনের সবজি এনেছে। মানে আজকে করছি মাছ, মানে মাছের ঝোল বানাবো, তো তার জন্য এখানে ঝিঙে, আলু, টমেটো, তার সঙ্গে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু জিরে, আদা বাটা দিয়ে একটা মাছের ঝোল বানাচ্ছি। আর তার সঙ্গে ভেজেছি উচ্ছে আলু ভাজা, আর রয়েছে চাটনি। চাটনিটা আজকের করা না, চাটনিটা দুদিনের করা, আমরা দুদিন ধরে চাটনিটা খাচ্ছি। তো যাই হোক, ওইদিকে মাছের ঝোলটা বসিয়ে দেবো, আর এদিকে মানে মশলাটা কষাচ্ছি, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো যাই হোক, এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেল, এখন জল ঢেলে দিলাম। অল্প করেই জল দিলাম, কারণ মাছের ঝোলে বেশি জল দিলে না মানে মাছের ঝোলের টেস্টটাই থাকে না, সেটা আমি যতই ফুটাই না কেন। আর ওইদিকে রান্নাবান্না তো হচ্ছে, তো ভাবলাম কি এখন হাতটা ফাঁকা আছে, আর এই যে তাকটা কত ধুলো পড়েছে দেখো, তো এটাকে এখন গুছিয়ে রাখবো, মানে গুছিয়ে একটু মোছামুছি করে রাখবো।
কবে থেকে ভাবছি যে রান্নাঘরের এই সেলফটা পরিষ্কার করব, কিন্তু আজ করব কাল করব করে আর হয়ে উঠছিল না। আর শরীরটাও তো খারাপ ছিল না কটা দিন, তো সেই কারণেও করতে ভালো লাগছিল না বলতে গেলে। মানে কি বলতো, কাজে মন লাগছিল না, যেমন ভিডিও করতেও মন লাগছিল না, আর তার সাথে কাজ করতেও ভালো লাগছিল না। তো আজকে যেহেতু শরীরটা একটু ভগবানের আশীর্বাদে ঠিক আছে, তো ভাবলাম কি না বসে থেকে কি লাভ, মানে নিজের ঘর বাড়ি যত ফেলে রাখবো তত বেশি নোংরা হবে, আর সেই তো পরে আমাকেই করতে হবে। আর তাই জন্যই মানে করে নিলাম, মানে পরিষ্কারটা করে নিলাম। আর আজকে না সকাল থেকেই মানে এত গা হাত পা ব্যথা যে বলার মতো নয়। মানে এমনি তো শরীর ঠিক আছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে গা হাত পা ব্যথা হয়েছে জানো তো, যেন মনে হচ্ছে জ্বর জ্বর ভাব, জ্বর জ্বর হবে। আসলে ওয়েদারটাই মানে এই রকম, মানে ঠান্ডার সময় ঠান্ডা পড়ে না, গরমের সময় হয়ে যায় বৃষ্টি, মানে সেই অন্যরকম একটা ওয়েদার, মানে কোনোটাই যেন সুইটেবল না বলতে গেলে। সেই জন্যই হয়তো এত শরীর খারাপ হয় আমার। আর আমার না একটু ইমিউনিটি পাওয়ার এতটাই কম, আর দেখবে হিমোগ্লোবিন না থাকলে শরীরে ইমিউনিটি পাওয়ারটা কমেই যায়, যেমন আমার হিমোগ্লোবিন একদমই নেই, তো সেই কারণে এত শরীর সবসময় অসুস্থ থাকে। তো যাই হোক, ডাক্তারও অনেক টেস্ট দিয়েছে করতে, মানে কিছু ওষুধপত্র দিয়েছে, সেগুলো খাচ্ছি। সকাল থেকে ওষুধই খেয়ে যাচ্ছি আজকে, জানো তো। মানে পুরো বলতে গেলে মানে খাবার খাওয়ার চেয়ে ওষুধটাই এখন যেন আমি বেশি খাচ্ছি। তো যাই হোক, ওষুধ খেয়ে একটু তো ঠিক আছি, তাই না বলো? আর যদি একেবারে মানে ওষুধ না খেতাম তাহলে তো এই কাজগুলো আমি করতেই পারতাম না। তো যাই হোক, ওইদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম কি গ্যাসটাকে এবার মুছে নিই, যেহেতু মাছ করেছি, আর মাছের তেল মানে মাছ ভাজতে গেলে জানোই তেল এদিকে সেদিকে পরে ছিটকে, আর সেগুলো পরে আঁশটানি গন্ধ বেরোয়। তো সার্ফ দিয়ে একটু ভালো করে মানে পরিষ্কার করে নিলাম গ্যাসটাকে। আর এখন দেখো কিছু বাসন কোসন রয়েছে, সেগুলোকেও মাজবো। আর ওই যে ভাতের হাঁড়ির ন্যাকড়াটা রয়েছে দেখতে পাচ্ছ, মানে যেটা একটা কিচেন টাওয়াল যেটাকে বলো তোমরা, তো সেটাকেও ধোবো, কারণ মাছের আঁশটা নিয়ে একটা গন্ধ মতো বেরোচ্ছে, তো এটাকেও আজকে ধুয়ে দেবো। আর ধুয়ে শুকনোই বা করবো কোথায়, বাইরে আকাশের অবস্থা এতটাই খারাপ বন্ধুরা, মানে অঝোরে পড়ছে বৃষ্টি, আর তার সঙ্গে মেঘও ডাকছে জানো তো। ভিডিওর মাঝখানেই একটা ছোট্ট রিকোয়েস্ট, যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো গল্প করতে করতে অনেক কাজই এগিয়ে যায়, তাই না? আর তোমাদের সঙ্গে গল্প না করলে আমার বেশ ভালোও লাগে না। যেদিন যেদিন ব্যাকগ্রাউন্ডে শুধু মিউজিক দিয়ে ছেড়ে দিই আর কথা বলি না, মানে ভয়েস ওভার দিই না, সেদিন সেদিন আমারও ভালো লাগে না।
মানে ভিডিও আপলোড করতে। তো যাই হোক, এখানে দেখো বাসনগুলো তো মাজা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। আর এখানে না মানে সেরকম বাসন ছিল না, শুধু ওই যে কড়াইটা রয়েছে আর তার ঢাকনাটা আর গ্যাসের ওই যে মানে ঝিক, যেটাকে তোমরা কি বলো, গ্যাসের যে মানে পেতে যে রান্না করা হয় সেটাই রয়েছে। ব্যাস, এই হচ্ছে দুপুরের বাসন কটা। তো যাই হোক, এখন স্নান টান সেরে চলে এসেছি একেবারে ওপরে, ঠাকুরকে পুজো দেবো। আর এই টাইমটায় বৃষ্টিটা একটু কম আছে, তাই জন্য একদম দৌড়ে দৌড়ে স্নান টান সেরে চলে এসেছি। আর আজকের আমার মাথা ঘষাও ছিল জানো তো, কারণ পরের দিন আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার মাথা ঘষতে নেই। তো অনেক নিয়মকানুন থাকে যেগুলো আমরা মানতে পারি না, কিন্তু বৃহস্পতিবারটা আমি মানি, যেহেতু আমার বাড়িতে মা লক্ষ্মী রয়েছে, তো মা লক্ষ্মী পুজো করি, তো সেই কারণে বৃহস্পতিবার আমি মাথা ঘষি না। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।